হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আজকে কিন্তু আমি মজাদার রেসিপি সকালবেলার খাবার সেটা রান্না করব, সেটা হচ্ছে লাল শাক। আর লাল শাকটা কিন্তু আমি ভালো করে ধুয়ে তারপরে কুচি করে নিলাম। আমার মতো করে যতটুকু সম্ভব বড় বড় করে টুকরা করেছি, কারণ শাক সবজি যত শাক কিন্তু যত বড় করে টুকরা করা যায় সেটাই ভালো, মানে পুষ্টি থাকে, গুণগত মান থাকে। আর যত কুচি করি তত গুণগত মান বের হয়ে যায়, এটা হচ্ছে বুঝতে হবে, জানতে হবে। তো সব শাক কিন্তু কুচি ছাড়া খাওয়া যায় না, এটা বুঝে শুনে কোন শাক এরকম করে করতে হবে। তাই আমি বড় বড় টুকরো করলাম। আর এখানে কিন্তু সবগুলো রেখে কুচি করে রাখলাম। এই যে পেঁয়াজ পাতা, তো এখানে কিন্তু পেঁয়াজ পাতা আমি দিয়ে দিই, কারণ পেঁয়াজ কিন্তু অল্প দিব, সেই জন্য পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। দেখেন, আর এই অল্প একটু, এই যে অল্প একটু পেঁয়াজ নিয়েছি এখানে, এটা পেঁয়াজ পাতা দিব। আর আমি ওই যে এখানে রসুন কুচি করে রাখলাম। এই যে রসুন কুচিটাও কিন্তু ওই যে এখানে নিয়ে নিই, এগুলো কিন্তু তেলে পরিবেশন করব। তো দেখেন ওই যে আমি নিয়ে নিলাম। আর এখানে যে মরিচ কুচি করলাম ওইটাও কিন্তু এই যে দিয়ে দিলাম, যেটুকু লাগবে ওই যে সেটুকু দিয়ে দিলাম। এখন আমি তেল চুলাতে বসিয়েছি, ওই তেলটাকে দিব। দেখেন, আর এতে কিন্তু হালকা হালকা পরিমাণ লবণ দিয়ে দিই, কারণ একটু লবণ লাগবে তো। আর আজকে শাকটা কিন্তু একবারে অল্প, সেহেতু আমি অল্প একটু লবণ দিয়েছি, বেশি না। এই যে একদম অল্প, কিন্তু শাক কিন্তু একদম অল্প। চুলাতে কিন্তু আমি দেখেন তেল বসিয়েছি, ওই তেলে কিন্তু পেঁয়াজ কুচিটা কিন্তু দিয়ে দিলাম। একটু লাল হলেই রসুন কুচিটা দিয়ে দিলাম, একটু লাল হলেই আমি শাকটা দিয়ে দেবো চুলায়। তো দেখেন আমি এটা কিন্তু লাল করে নেড়ে লাল হয়ে গেছে, কারণ তেলটা কিন্তু গরম হয়েছিল অনেক, সেই জন্য লাল হয়ে গেছে। তেলটা কিন্তু অনেক গরম হয়েছিল। তারপরে দেখেন মোটামুটি লাল প্রায় হয়ে গেছে। এখন কিন্তু আমি শাকটা আগে দিব, যেখানে লবণ দিচ্ছি সেইটুকু দিব, কারণ প্রথম সবসময় মনে রাখবেন লবণের টুকু আগে দিবেন, এটা কিন্তু বুঝতেই হবে, মানতেই হবে। এখন আমি যে লবণের টুকু আগে দিয়ে দিই, আর এই যে নেড়ে চেড়ে বাকি সব দিয়ে রেখে দিব। এই যে এখন বাকি সবগুলো দিয়ে দিলাম, এখন রেখে দেবো। দেখেন বন্ধুগণ, আমার শাকটা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন আর কিন্তু ডাকবো না। লাল শাক, লাল শাকের পরিমাণটা আজকে অল্প অল্প একেবারে, কারণ শাক আর নেই, শাক যেগুলো আনছিলাম সবগুলো কিন্তু খাওয়া শেষ।
আজকে একেবারে অল্প। তো দেখেন আর কিন্তু ডাকবো না। এখন আবার দেখেন বন্ধুগণ, শাকটা কিন্তু হয়ে গেছে। দেশি লাল শাক খুব সুন্দর গাঢ় টুকটুকে লাল। এটা হচ্ছে আমাদের দেশি শাকটা যেটা, ওইটা দেখেন কত নরম হয়েছে, কত সুন্দর হয়েছে। আর শাক সবজি সবসময় কিন্তু কম সিদ্ধ খাওয়া লাগে, এটাই কিন্তু সবচেয়ে ভালো এবং পুষ্টিকর। এই খাবারটা খেলে কিন্তু মানে শরীরে সব কাজে লাগে এবং গুণগত মান থাকে ওইটার মধ্যে। এই জন্য এই পুষ্টিকর খাবারটা কিন্তু শাক সবজি যেটা, এটা কম সিদ্ধ খেতে হবে। তখন এটাকে আমি উঠাবো, উঠিয়ে পরিবেশন করব। দেখেন আমার শাকটা কিন্তু হয়ে গেছে। এখন এটা আমি বাটি নিলাম, এখন এটা কিন্তু উঠাবো। উঠালাম, দেখেন
কি করো? অফিসে গেছো গা? আছি ভালো, তুমি কেমন?
শাকটা কিন্তু উঠিয়ে ফেললাম, অনেক সুন্দর হয়েছে। ওয়াও! সবাই ভালো থাকবেন, এই রেসিপি সবাই রান্না করবেন এবং খাবেন এবং আমাকেও কমেন্ট করে জানাবেন।
বাড়িতে আসবে নাকি?